তো হ্যালো গাইস, এখানে দেখতে পাচ্ছ জুনিয়র প্রসেনজিতের বাড়ি হচ্ছে। কজন মিস্ত্রি হয়েছে এখানে?
তিনজন।
তিনজন।
তিনজন, আমরা দুজন আছি। তো এটা হচ্ছে জুনিয়র প্রসেনজিৎ দা,
আচ্ছা আচ্ছা, তোমার দুজন হেল্পার,
যে ভাইরাল লেবার বলবে না।
লেবার তার মানে
লেবারকে লেবার বলবো না তো কি বলবো?
রাজদা বালি চালাচ্ছে। কেমন লাগছে আপনার বালি চালিয়ে?
তো আমার খুবই ভালো লাগছে। তো বাড়ির কাজ হচ্ছে, তার জন্য খুবই, তো তোমরা দেখতে পাচ্ছ আমি নিজের হাতে কাজ করছি,
হ্যাঁ,
अरे कहना क्या चाहते हो?
নিজের হাতে কাজ করছি।
কততলা হচ্ছে বাড়ি?
দোতলা, দোতলা।
দোতলা বাড়ি হচ্ছে। মিস্ত্রির কাজ দেখাচ্ছে তোমাদের। তুমি লেবার না মিস্ত্রি? লেবার না মিস্ত্রি?
वाह क्या मुस्कुराहट है, जैसे मुंह में लिया हो आज ही।
মিস্ত্রি, মিস্ত্রি।
মিস্ত্রি। এদিকেও দুজন মিস্ত্রি আছে। এই জুনিয়র প্রসেনজিতের বাড়ি, সাজেন না তো জুনিয়র প্রসেনজিৎ।